আসসালামু আলাইকুম। সকলকে স্বাগতম জানাচ্ছি সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, খড় দিয়েও আপনারা ভেড়া বা ছাগল পালন করতে পারবেন। ভাইয়েরা, প্রত্যেকটি খারাপ ভালো জিনিসের খারাপ একটা করে দিকও আছে। আপনারা যে এই যে খড় আপনারা খাওয়াবেন, এই খড় যেমন খাওয়ালে ভেড়া ছাগল আপনারা পালন করতে পারবেন, এই খড়ের কিছু খারাপ দিকও রয়েছে। ভাইয়েরা আমার, বেশি খড় দিলে ছাগল পানি কম খায়। এই যে আপনারা বেশি খড় একটা ছাগল বা ভেড়াকে খাওয়ালেন, এতে ভেড়া বা ছাগলের পানি পিপাসাটা কম হয়ে যায়, এতে করে কোষ্ঠকাঠিন্য হয়। আর আপনারা যদি শুধু খালি খড় খাওয়ান একটা ছাগল বা ভেড়াকে, তাহলে দুধ কমে যায় এবং ওজন বাড়ে না। আর বেশি পুরনো খড় বা পচা খড় দিলে পেট ফাঁপা, গ্যাস্ট্রিক হতে পারে। ভাইয়েরা আমার, আপনারা এই জিনিসগুলো আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। আপনি খড় দিলেন বেশি, আপনি এই খড়টা আপনি বেশি করে অন্য যে আপনার খাবার আছে, এই খাবারের সাথে মিক্স করে, শুধু খড় খাওয়াইয়া আপনি একটা ফার্ম করবেন, এটা সম্ভব না। এই খড়ের সাথে আপনি অন্যান্য ঘাস, কাঁচা ঘাস, এমনকি দানাদার খাদ্য মিক্সড করে খাবেন। শুধু যদি খড় খাওয়ান, তাহলে আপনার এটা পরিপূর্ণ আপনার কি হবে না, ছাগলের বা ভেড়ার উপকার হবে না। এই জন্যই আমরা যারা খামার পালন করি বা খামার করি, ভেড়া পালন করি, তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবো শুধুমাত্র। এবং কিছু বাস্তব অভিজ্ঞতা আপনাদের, আপনারা যখন ফার্ম করবেন বা যারা ফার্ম করেছেন তাদের কিছু বাস্তব অভিজ্ঞতা আপনারা আস্তে আস্তে ফার্ম করতে করতে বা ভেড়া পালন করতে করতে আপনার অটোমেটিক আপনার এটার আইসা পড়বে।
আপনার অভিজ্ঞতা হিসাব করবে। এই জন্য শুধুমাত্র ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার ঘটনা দেখে আপনাদের এই মানে আমি ভিডিও দিছি খড় খাওয়ালে আপনার অত্যাধিক লাভ, কিন্তু ভাইয়েরা আমার এই খড় দেখবেন অনেক আমরা মানুষও যারা আছি তারাও দেখবেন এক জিনিস ভালো লাগতেছে না। একজন মানুষে হয়তো বা ছোটো মাছ পছন্দ করে, আরেকজন মানুষ ছোটো মাছ পছন্দ করে না। এরকম ভেড়া বা ছাগলের মধ্যেও এই স্বভাবটা আছে। এক ছাগলে খড় অত্যাধিক খাবে, আরেক ছাগলে খাবে না। সো এইদিকে আপনাদের লক্ষ্য রেখে আপনাদের ফার্ম করতে হবে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।